এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খেলোয়াড় বৃন্দ, আমার খন্দ উল্লাপাড়া দুইটাই আমার। এটা একটা পরীক্ষা, একজন জিতবে আর একজন হারবে, এইটা নিয়ম। স্বাভাবিকভাবে এটা গ্রহণ করতে হবে। খেলা দুইজনই ভালো খেলে, বল গোল হয়, এটা একটা অ্যাক্সিডেন্টাল ব্যাপার। দুইজনই খুব ভালো খেলো, খেলোয়াড় মনোভাব নিয়ে এটাকে গ্রহণ করতে হবে। এবং আশা করি তোমরা আজকে বড়হর মাঠে এসেছো, এত লোককে আনন্দ দিচ্ছ তোমরা, তোমাদের খেলা দেখে তারা আনন্দ পাচ্ছে। আমরা আশা করি যে দুই দলের মধ্যে সদ্ভাব রেখে মারাত্মক কোনো ফাউল করবে না, এই করে আমি এখন এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বড়হর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় উল্লাপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি চার এক গোলে ধোপাকান্দি কামারখন্দকে পরাজিত করে চ্যাম্পিয়ন।
জমকালো আয়োজনে বড়হর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। আর এ বিষয়ে একটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ বিকালে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পল্লী শিক্ষা নগরী নামে খ্যাত বড়হর স্কুল অ্যান্ড কলেজ মাঠে বড়হর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ চার উল্লাপাড়া সলঙ্গা আসনের সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য এম আকবর আলী। ফাইনাল ম্যাচে ধোপাকান্দি ইয়াং স্টার ক্লাব কামারখন্দ ও উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি অংশগ্রহণ করে। এম আকবর আলীর সৌজন্যে চ্যাম্পিয়ন পুরস্কার এক লক্ষ টাকা আর আয়োজক কমিটির সৌজন্যে রানার্স আপ পুরস্কার সত্তর হাজার টাকা প্রদান করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আমি মামুন আকবর। আজকের খেলা উপভোগ করতে পেরে খুবই ভালো ভালো লাগছে। আজকে দুই দলই প্রতিদ্বন্দ্বীমূলক খেলা হচ্ছে। এখন পর্যন্ত খেলার দর্শককে কানায় কানায় পূর্ণ দেখা যাচ্ছে। সো এই ধরনের খেলা এনজয় করাও ভাগ্যের ব্যাপার আমাদের, এবং সবাই মিলে সবার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। আজকের খেলাটা খুবই উপভোগ্য খেলা এবং দর্শক, এত দর্শক হয়েছে এবং তারাও খুব ভালোভাবে উপভোগ করছে খেলাটাকে। এবং খেলার প্লেয়াররা, দুই পক্ষের প্লেয়াররাই অত্যন্ত নৈপুণ্যপূর্ণ খেলা দেখাচ্ছে এবং সকলে খেলাটা উপভোগ করছে। এবং এই ধরনের খেলা নূরে আলম এবং তার দল আগামীতেও আমাদেরকে উপহার দেবে, উল্লাপাড়াবাসীকে উপহার দিবে এবং আমরা এই প্রত্যাশা রইল। দর্শকরা আসছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সবুজ সাংবাদিকতা করো, আবুল হোসেন সাংবাদিক, তোমাকে আন্তরিক অনেক ধন্যবাদ জানাই। তুমি হইল সবুজের ফেরিওয়ালা।
বড়হর আমি মাহমুদুলকে আমি অভিনন্দন জানাই কথার মধ্যে মাঝে মধ্যে বলি আমাকে
ফুটবল মাঠ, ফুটবলের তুমুল উন্মাদনা এবং এই ঐতিহ্যবাহী মাঠে চারদিকে মানুষ ঘেরা, চারদিকে মানুষের এত আনন্দ উৎফুল্ল।
ধন্যবাদ আমাদের মাহমুদুলকে, যার কথা বলেছি আমার আগেও একসাথে আমার ঈদের আগে আমার দেখা হয়েছে
আমরাও এই এখন যে খেলা দেখছি, আগামী দিনেও এরকম খেলা জনাব এম আকবর আলী সাহেবের প্ররোচনায় আমরা উপভোগ করতে চাই এবং তিনি যেন আমাদের এই আনন্দ উল্লাস বিরাজ রাখেন।
এবং ফুটবল এই টুর্নামেন্টে আমাকে বলেছে ভাই এই এখন যেখানে বলে আমার দাদা
সকল সকলকে ধন্যবাদ।
তুমি হইল সবুজের ফেরিওয়ালা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সবুজ সাংবাদিকতা করো, আবুল হোসেন সাংবাদিক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তুমি হইল সবুজের ফেরিওয়ালা।
প্রথমে অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই ঐতিহ্যবাহী বড়হর ফুটবল খেলার মাঠে যে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেটা দীর্ঘদিন পরে আমরা প্রাণবন্তভাবে সবাই উপভোগ করছি।
এবং রানার আপ রয়েছে সত্তর হাজার টাকা মানি রয়েছেন আমরা যারা মহোদয়কে অভিনন্দন জানাই
তো আশা করব আগামী দিনে প্রতি বছরই এরকম ঐতিহ্যবাহী ফুটবল খেলা যেন হয়, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
এবং
আসসালামু আলাইকুম।
সুমান্য সুনামের সাথী
আজকের এই খেলার প্রচুর জনগণের উপস্থিত থাকার কারণে আমার প্রধান অতিথি যে সন্তুষ্ট জ্ঞাপন করেছে, সেই কারণে আমরা আসলে গর্বিত বড়হরবাসী যে আজকের এই খেলা এত সুন্দর হয়েছে যে আমরা আমাদের দলের নেতৃবৃন্দ ও বড়হরের সকল জনগণের উপস্থিত থাকার মধ্যে দিয়ে যে খেলা পরিচালনা করছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ওখানে জয়সি সেই চাপাই নবাবগঞ্জ থেকে নিয়ে আসছে উল্লাপাড়া, তোমার সেই জয়সি অত্যন্ত মিডফিল্ডার আকর্ষণ এই জয়সি। এবং আরেকজন রয়েছেন দলে বল পেয়েছেন শামীম গতি বাড়ানো কিন্তু এই দিয়েছিলেন আমাদের সৈকত, তার মাথায় লেগে।
আবুল হোসেনকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
জমকালো আয়োজন, মনোমুগ্ধকর পরিবেশ এবং কানায় কানায় পরিপূর্ণ দর্শকের উপস্থিতিতে ঐতিহ্যবাহী বড়হর স্কুল অ্যান্ড কলেজ মাঠে বড়হর ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতায় উপভোগ করেন যোগ্য পিতাপুত্র এম আকবর আলী ও মামুন আকবর। ফাইনাল খেলার উদ্বোধন থেকে শুরু করে পুরস্কার বিতরণ পর্যন্ত পুরো অনুষ্ঠান জুড়ে পিতাপুত্র উপস্থিত থেকে এই আয়োজনকে সার্থক করেছে। আয়োজনের প্রধান অতিথি ছিলেন উল্লাপাড়ার সাবেক এমপি এম আকবর আলী, আর বিশেষ অতিথি ছিলেন তার একমাত্র যোগ্য পুত্র মামুন আকবর। খেলা শুরুর পূর্বে পিতা পুত্র পুরো মাঠের দর্শকদের সাথে কুশল বিনিময় করেন। মামুন আকবরের নতুনভাবে আবির্ভাব এলাকাবাসীর মধ্যে এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করবে বলে মনে করছেন আয়োজক কমিটি।
এরপরে আর খেলা দেখার সৌভাগ্য হবে কিনা বড় হরে, এত সুন্দর একটা খেলা দেখে গেলাম জীবনের শেষ প্রান্তে এসে আমি খুব মানে মুগ্ধ হয়েছি এবং অভিভূত হয়েছি যে খেলার নৈপুণ্য দেখে, যে গ্রাম অঞ্চলে এত সুন্দর টিম দুইটা, তারা এত নৈপুণ্যভাবে খেলা দেখাচ্ছে। খেলাগুলি সত্যি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মতন খেলা খেলছে, খুব ভালো খেলা খেলছে। আর বড়হর পাশে বড়হর যে তারা এই টিম অ্যারেঞ্জ করছে, নুরে আলম এবং তার সঙ্গীরা, তারা যে এটা টিমটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করছে, এত বড় খেলা, শুধু তাই না, উল্লাপাড়াবাসী না, শুধু আশেপাশের লোকজনকে তারা যে আনন্দ দিল আজকে এই খেলা দেখে সকলেই উপভোগ করছে, তার জন্যে খেলোয়াড় আয়োজকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফিজ।